আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত nibir krishi চ্যানেলের নতুন আরো একটা ভিডিওতে। তো আজকে একটা ইনফরমেটিভ ভিডিও আপনাদের জন্য। আসলে তো সবার কাছে দুঃখিত, বর্তমানে নিয়মিত আমার অন্যান্য খামার যাইতে পারতেছি না। তো বিশেষ বিশেষ কিছু উপর নির্ভর করে কিছু ভিডিও বানানোর উদ্দেশ্যে বা ভিডিও বানাচ্ছি যাতে আপনাদের উপকার আসে। তো আজকে হচ্ছে কম বাজেটে কম পরিশ্রমে এবং অধিক পরিমাণ লাভ করবেন সেটা কিভাবে, এবং সেটা হচ্ছে দেশি গাভী থেকে, সেটা কিভাবে সম্ভব সেটা নিয়ে একটু আলোচনা করব এবং বিস্তারিত একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো যারা কম বেশি গরু পালনের সাথে আছেন তারা এক একরকম বুঝেন, আর যারা একবারেই নাই শুরু করবেন তাদের জন্য আসলে এই ভিডিওটা। তো আসলে সবটা গরুতেই কিন্তু নিজস্ব বৈশিষ্ট্য সম্পন্ন থাকে। ক্রস গরুর একরকম বৈশিষ্ট্য থাকে, ফ্রিজিয়ানের একরকম বৈশিষ্ট্য থাকে, শাহিওয়ালের একরকম বৈশিষ্ট্য থাকে, দেশি ষাঁড় গরুতে একরকম বৈশিষ্ট্য থাকে। তো ভিডিওটা হচ্ছে আপনার দেশি গাভী আর হচ্ছে কম বাজেট, কম পরিশ্রম, কম খরচে আপনি অল্প দিনে খুব ভালো একটা রিটার্ন আপনি এখান থেকে পাবেন, সেটা কিভাবে সম্ভব। নর্মালি আপনার একটা জিনিস চিন্তা করবেন, যারা গরু পালনের সাথে আছেন বা পালবেন ভাবতেছেন, আপনার ফ্রিজিয়ান বা ক্রস জাতের একটা যদি দোয়াল গাভী কিনতে যান মিনিমাম এক লাখ বিশ, তিরিশ, দেড় লাখ, দুই লাখ, আড়াই লাখ এই বাজেটের মধ্যে কিনতে হবে। যদি দেখা যাচ্ছে আড়াই লিটার বা তিন লিটার, চার লিটার, পাঁচ লিটার দুধ হয়, সেই একটা গাভীর দাম কিন্তু দেখা যাচ্ছে যে লাখের উপরে যেতে হবে, এক লাখ বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ। যেমন যে আমার যে লাল গাভী যেটা ছিল, আমি যখন কিনে আনছিলাম একটা বাছুর সব বকনা বাছুর ছিল, দেড় লাখ টাকা দেয়া কেনা হয়েছিল, তিন লিটার বা চার লিটার দুধ হইতো। অবশ্য এর একটা প্লাস পয়েন্ট ছিল, দুই মাসের প্রেগনেন্ট ছিল, এটা একটা বিষয়। তারপরেও কিন্তু আমি দেড় লাখ টাকা দিয়ে কিনছিলাম, দুধ হচ্ছে তিন লাখ, তিন লিটার বা চার লিটার এরকম দুধ হইতো। তো এই বাজেটের বা এই টাইপের গরু কিনলে কিন্তু আপনার এই বাজেট নিতে হবে। ভিডিওটা হচ্ছে আপনার দেশি গাভী নিয়ে। দেশি গাভীতে সুবিধা হচ্ছে আপনার সত্তরের আশেপাশে হইলে আপনি খুব ভালো মানের একটা দোয়াল গাভী পাওয়া যায়। যদি দোয়াল গাভী আপনি একবার দোয়াল গাভী কিনতে চান, তো সত্তর হাজার টাকা যে আপনি দোয়াল গাভী যদি কিনেন, এবং দেখা যাচ্ছে নর্মালি আপনার দেখা যাচ্ছে একটু ভালোর মধ্যে যদি কিনতে পারেন, দেশি গাভীতে কিন্তু দেখা যাচ্ছে আড়াই লিটার, দুই তিন লিটার, দুই লিটার দুধ নর্মালি হয়। অনেকেই কিন্তু আপনার যারা গাভী পালে তারা কিন্তু বেশিরভাগই বিক্রি করে না, বাছুর দিয়ে খাওয়ায় ফেলায়। তো যারা এই যে বিক্রি করার নিয়ত নাই বা উদ্দেশ্য নাই, তারা যদি বাছুর দিয়ে খাওয়াবে এমন মনোভাব থাকে, তারা কিন্তু দেশি গাভী কিনতে পারে। কারণ হচ্ছে একটা প্লাস পয়েন্ট হচ্ছে দেশি গাভী এটাই, আপনি যে ক্রোচ বা আড়াই লাখ তিন লাখ টাকা যেসব গাভী মানুষ কেনা মানে কেনে, এগুলা প্রথমবার বাচ্চা দেওয়ার পরে কিন্তু হিটে আসতে অনেক সময় অনেক সময় লেগে যায়, বা অনেক সময় আসে না, দুই তিনবার বীজ দেওয়ার পরও থাকে না। তো দেশি গাভী আমি যতগুলা খামার ঘুরছি ফিরছি বা যারা দেশি গাভী পালে, আসলে আমিও একসময় দেশি গাভী পালতাম। তো এটা হচ্ছে প্রতি বছর আসলে বছর বিনি বলা যায়, যদি একটু মাত্র আপনার লাখটা একটু ফেভার করে। কারণ হচ্ছে কি, আপনার এই দেশি গাভী যারা গরু পালেন এরা হচ্ছে মানে গাভী ক্ষেত্রে অনেকে শুট করে না বা ফেভার করে না। অনেক সময় দেখা যায় যে সে ষাঁড় গরুতে বেশ ভালো একটা অবস্থান আছে, কিন্তু যখনই গাভী আনে গাভীতে দেখা যাচ্ছে বাচ্চা প্রেগনেন্ট হচ্ছে না, হিট আসতেছে না, বা হিট আসলেও থাকতেছে না। তো এইটা যদি আপনি একটু ফেভার করে, আর দুধ বেচার যদি আপনার উদ্দেশ্য না থাকে যে না আমি বছর যদি একটা বাছুর পাই তাহলে আমার এনাফ। আপনার নর্মালি যদি আপনি দেশি গাভী পালেন, তো একটা দেখা যাচ্ছে আমি তিন চারটে খামারে আমি দেখছি তারা হচ্ছে দেশি গাভী নির্ভর, এবং তাদের একটাই কথা যে ভাই দুধ বেশি না বেশি আমার বছর একটা করে বাছুর পাই দিছি, এক মাস দেখা যাচ্ছে বাচ্চা দেওয়ার এক মাস দুই মাস পরে হিটে আসতেছে এবং একবার বীজ দেওয়ার পরে ওরা হচ্ছে টিকে যাচ্ছে। তো তাহলে আপনি কি করবেন? আর দেশি গাভীর যতই তুলনামূলক দাম কম থাকুক, একটা আট মাস দশ মাস বাছুর যদি আপনি যদি ষাঁড় বাছুর হয় সত্তর আশি হাজার টাকা কম পক্ষে বিক্রি করতে পারবেন, আর বকনা যদি হয় পঞ্চাশ ষাট হাজার টাকা বিক্রি করা যায়। খরচের বিষয়টা আসি, আপনার দেশি গাভী যারা পালেন দুইটা চারটা পাঁচটা যারা বিশেষ করে যারা পালেন, এরা কিন্তু খুবই কম পরিমাণ আপনার দানাদার খাবার খায় বা কেনা খাবার খায়। নর্মাল যদি একটু মাঠে বান্ধার জায়গা থাকে তারা হচ্ছে মাঠে বান্ধে খাওয়ায় বা গাছে আপনার গাছের পাতা পুঁতে এমনি নর্মালি কাঁচা ঘাস নির্ভর। এই যে এই টাইপের কোচ টাইপের গরু যারা বা প্রফেশনাল শুরু করে তারা কিন্তু দানাদার খাবার, ভুসি, কুড়া, অন্যান্য ফিড, ভিটামিন সবগুলাই কিন্তু নিয়মিত খাওয়াই থাকে। আপনার যে কোরস জাতীয় গরু যেগুলো আছে এগুলো কিন্তু বাচ্চা দেওয়ার পরে আপনার ভিটামিন খাওয়ান লাগে, বা প্রেগনেন্ট অবস্থা যখন সাত আট মাস চলে সেটাও কিন্তু ভিটামিন খাওয়া লাগে। দেশি গাভীর কিন্তু অতটা কেয়ার না করলেও চলে অনেক সময় দেখা যায়। এবং দেশি গাভী হচ্ছে কি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা একটু ওদের চাইতে বেশি। তো দেখা যাচ্ছে আপনি যদি আড়াই লাখ তিন লাখ টাকা যে একটা যদি ক্রস বা ফ্রিজিয়ান কিনেন, ওর যে খাবার খরচটা ওই খরচে কিন্তু আপনি দেশি গাভী দেখা যাচ্ছে চারটা পালতে পারেন। এবং তিন লাখ টাকা দিয়ে যদি আপনি একটা ফ্রিজিয়ান কিনেন বা হলস্টেইন ফ্রিজিয়ান কিনেন, তিন লাখ টাকায় কিন্তু আপনি চারটা আপনার দেখা যাচ্ছে চারটা ভালো এক ভালো মানের চারটে দেশি গাভী পালতে পারেন, এবং একটা খরচে কিন্তু ওদের হয়ে যায়। মানে আমি আমি আমার জায়গা থেকে আমি যতটুকু দেখছি, তো দেখা যাচ্ছে আবার যদি বাছুর কিনতে চান যে ভাই আমি গাড়ি পালবো তো আমার তো মূলধন কম, দেখা যাচ্ছে চল্লিশ পাঁচচল্লিশ এই বাজেটে কিন্তু ভালো ভালো জাতের আপনার দেশি এই বাছুর পাওয়া যায়, বকনা বাছুর। এটা কিনে দেখা যাচ্ছে আপনার যদি একটু জাত দেখে কিনতে পারেন, পরবর্তী দেখা যাচ্ছে যদি আট মাস দশ মাস বাছুর কিনেন পাঁচ ছয় মাস পারলে হিটে চলে আসে। আর একটা কথা বললাম যে যদি আপনি একটু লাখটা একটু ফেভার করে, কারণ হচ্ছে গাভী সবার ক্ষেত্রে হয় না। তো এটাই আসলে আমি যতটুকু ঘুরছি ফিরছি তুলনামূলকভাবে দেখছি যে কম বাজেটে এবং অল্প পরিশ্রমে দেশি গাভী বেস্ট, মানে আমার জায়গা থেকে। যদি আপনাদের এরকম ইচ্ছা থাকে, সুযোগ থাকে, বা আমি যদি বিষয়টা আপনাদের বুঝাইতে পারি, তাহলে আপনি মানে ইচ্ছা যেটা থাকে যে আমি গাভী পালবো, তো কিনেন আপনি তিন লাখ চার লাখ টাকা দিয়ে ফ্রিজিয়ান বা অন্যান্যগুলো কিনেন, পাশাপাশি দুইটা এই দেশি পালেন, আপনি আপনি নিজেই বুঝতে পারবেন। ছয় মাস পরে আপনি নিজে বিষয়টা বুঝতে পারবেন। কারণ হচ্ছে কি, আপনি যদি প্রতি বছর একটা করে বাচ মানে বাছুর আসে বা বাচ্চা দেয়, আর কিছু লাগে না আপনার। আর এখান থেকে যদি চার দুই চার পাঁচ বছর যদি আপনি একটা টাকা না ধরেন, ওদের দিয়ে ওদের খাওয়াবেন এবং ওর থেকে বাড়াবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনি ভালো একটা অবস্থানে যাবেন। যে পাশাপাশি আপনার একটা ইনকাম রাখতে পারেন, যে অন্য ইনকাম দিয়ে আমার সংসার চলবে, ওদের টাকা আমি একটাও ধরবো না আসলে। তো এটা আসলে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।